বেশি কিছু না, এখানে কাপল ফটো সেশন চলতেছে। যাই হোক, আজকে আমার সাথে থাকেন, ঘুরতে ঘুরতে দেখবেন যে কোথায় চলে এসেছি। অনেক সুন্দর একটা প্লেস, গ্রিন ভ্যালি। তো সারাদিন বাসায় বসে ভালো লাগতেছিল না, বন্ধুরা বললো যে চল ঘুরে আসি। তো যাওয়ার মতন দূরে সময় ছিল না, কাছাকাছি মধু সিটিতে চলে গেলাম। মধু সিটিতে যাওয়ার পর আমরা গ্রিন ভ্যালিতে ঢুকলাম, দেখলাম সবাই অনেক আনন্দের সাথে ফটো সেশন করতেছে। আর ভিতরে ঢোকার পরে আসলে মনটা খুবই ভালো হয়ে গেছে। পরিবেশটা এত সুন্দর, এত সুন্দর, যেটা বলে বোঝাতে পারবো না। আপনি যদি এখানে না আসেন তাহলে বুঝতে পারবেন না। তো এর মাঝে ঢুকতে ঢুকতে ভিতরে ঢুকে গেলাম, মামার সাথে কথা বললাম, মামা আপনার এখানে এসি আছে কিনা? মামা বললো এসি নেই, এসির চেয়ে বেশি ঠান্ডা, কারণ খোলামেলা পরিবেশ, আলো বাতাস অনেক বেশি। তো আমরা সাইডে সিঁড়ি দিয়ে উঠে ভাবলাম যে ভিতরে যাই, ভিতরে দেখলাম অনেক ক্রাউড। তো ভিতরে না যেয়ে একটু বাইরের সাইডে বসার জন্য চিন্তা করলাম, দেখি কি কি খাবার পাওয়া যায়। তো সামনে যাওয়ার পরে দেখলাম যে মাছ ফ্রাই, কোরাল মাছ ফ্রাই করে। তো জিজ্ঞেস করে সামনে আগাইলাম যে কোথায় কোরাল মাছ ফ্রাই করে। তো কোরাল মাছ যেখানে ফ্রাই করে চলে আসলাম। তো মামাকে বললাম যে মামা কোরাল মাছ কত করে, কেমনে কি, কিভাবে কি বিক্রি করেন? মামা বললো যে আপনারা এখানে সবকিছু রেডিমেড থাকে, অর্ডার দিলে আমরা সর্বোচ্চ আধা ঘন্টা এর মধ্যে ফ্রাই করে দিয়ে দিব আপনাদের। তো দেখেন কোরালের সাইজ আসলে অনেক সুন্দর, মানে এটা কাঁচা মাছ দেখাইতে নিয়ে যাচ্ছে কাস্টমারকে যে তারা কোনটা খাবে। তো ওরা বললো যে আমরা এখন এই সন্ধ্যার টাইমে মাছ ফ্রাই খেতে চাচ্ছি না, অ্যানাদার কিছু ট্রাই করব। তো এই অ্যানাদার কিছু ট্রাই করার জন্য আমরা হচ্ছে এখান থেকে বের হয়ে গেলাম। সোজা বের হয়ে একদম রোড ধরে সামনে চলে গেলাম। যাওয়ার পথে দেখলাম যে এখানে বার্গার প্লেস আছে। বার্গার প্লেসটা নাকি অনেক সুন্দর, যেখানে হচ্ছে বার্গার অনেক সুন্দর একদম ইনস্ট্যান্ট মেক করে দেয়। আশেপাশে অনেক ঘোরার জায়গা আছে, আপনারা যদি ফ্যামিলি নিয়ে আসতে চান সুন্দর একটা টাইম স্পেন্ড করতে পারবেন এখানে।